মেডিকেলের সংস্কার, সেবা খাতের সংস্কার, স্বাস্থ্য খাতের সংস্কার।
আমাদের এখন বরিশালবাসী চাওয়া এটাই যে উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নিজে আসুক, নিজে আসুক, তিনি প্রত্যেকটা হাসপাতালে হাসপাতালে ভিজিট করুক, তিনি উপজেলা কমপ্লেক্সগুলোতে ভিজিট করুক। ওনার দায়িত্ব শুধু এসি রুমে বসে বাতাস খাওয়া না, ওনার দায়িত্ব হচ্ছে এগুলো দেখা, পর্যবেক্ষণ করা। উনি এসে তারপর হচ্ছে যদি মনে হয় যে আসলে মানুষ ভোগান্তির শিকার, তাহলে উনি যাচাই বাছাই করে আমাদের দাবিগুলো কি যৌক্তিক না অযৌক্তিক তিনি নিজে যাচাই করে তারপর সিদ্ধান্ত নিক তিনি আমাদের দাবি মানবেন কি মানবেন না, তারা হচ্ছে এটা নিয়ে অ্যাকশন যাবেন কি যাবেন না। সো আমরা এখন আশা রাখছি, বরিশালবাসী সবাই আশা রাখছি যে উপদেষ্টা বরিশাল আসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন। এখানে সর্বসাধারণ এসে একাত্মতা প্রকাশ করেছে এবং সকল ছাত্র, শ্রমিক, জনতা, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষ এসে যুক্ত হয়েছে, শিক্ষকরা যুক্ত হয়েছে এবং হচ্ছে দেখা গেছে যে সকল স্তরে এবং ইভেন অনেকে বাবা মা তাদের সন্তানদেরকে নিয়ে আসতেছে, বাবা মায়েরা আসতেছে, তারা পানি দিয়ে যাচ্ছে, কেউ খাবার দিয়ে যাচ্ছে, মানে যে যেভাবে পারছে। একজন হচ্ছে যিনি ভিক্ষা করছেন, একজন চাচি, তিনি তার সেই টাকা সেও যে এখানকার ভুক্তভোগী সেটা ফিল করতেছে, সে সেই ভিক্ষা করার টাকা দিয়ে সেন্টার ফুড কিনে আমাদের শিক্ষার্থীদেরকে দিচ্ছে, হাতে ধরায় দিচ্ছে। তার মানে এখানে প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষ যে ভুক্তভোগী, তারা যে এটার সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের সাথে এসে যুক্ত হচ্ছে, আমাদের মনে হচ্ছে এটা আমাদেরকে ফুয়েল যোগাচ্ছে, আমাদেরকে অনুপ্রাণিত করছে, আমাদের শক্তি যোগাচ্ছে এবং আমাদেরকে ভরসা দিচ্ছে যে আমরা সবাই আছি তোমার সাথে। তো আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং রাজপথ ছেড়ে আমরা কোথাও যাব না।
কেউ কষ্ট চাইছে? গত 13 দিন আমরা এই রাজপথে আছি, আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, এই কষ্টটুকু করে যাচ্ছি। এখানে আজকে যারা একদিন আসছেন, আপনারা তো জানেন এই 12-13 দিন যাবত ওনারা এখানে আছে, জানেন কি না? সবাই জানেন? এই 12-13 দিন এই কষ্টটা করতেছে, 12-13 দিন যাবত কষ্ট করতেছে। আমরা শুধু টাউন হল থেকে শুরু করছিলাম, টাউন হল থেকে শুরু করছিলাম, তারপর মেডিকেলের সামনে গেছিলাম, মেডিকেলের সামনে 5-7 দিন করছিলাম আমরা। সবাই জানেন তো? সবাই জানেন তো? আমরা মেডিকেলের সামনে 5-7 দিন হচ্ছে আমরা অবস্থান কর্মসূচি করছি। আমরা ওখান থেকে তারপর কোন রকম সাড়া না পেয়ে আজকে বরিশাল ব্লকেট করতে আসছি নথুল্লাবাদে। আজকে বরিশাল ব্লকেট করতে আসছি কোথায়? নথুল্লাবাদে। এটা সারা বরিশালবাসী জানে? সারা বরিশালবাসী জানে? আমরা কি চেষ্টা কোনো ত্রুটি রাখছি? কোন ত্রুটি রাখছি? মেডিকেলের সামনে গেছি না? পরিচালকের সাথে কথা হয়েছে, তিনি অপারগতা প্রকাশ করছেন। তিনি বলছেন ভাই আমার কাছে কিছু করার নাই। তিনি বলছেন ভাই আপনাদের যে দাবি, এই দাবি পূরণ করার মতো অকাত আমার নাই, আমার সামর্থ্য আমার নাই। উনি বলে ফেলছে, ওনারা আমার কিছু বলার আছে? উনি বলছেন নিরুপায়। তাহলে কার কাছে, কার কাছে আমার সমাধান, কার কাছে? আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমার সমাধান করতে কে আসবে? আজ উপদেষ্টা। কে আসবে? স্বাস্থ্য উপদেষ্টা আসবে। আমরা এখানে রোদে পড়ে, আমরা এখানে ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাজপথে আছি, কিন্তু ওই স্বাস্থ্য উপদেষ্টা ঠিকই এখনো এসির বাতাস খাইতেছে।
তাকে বরিশাল আসতে হবে, তাকে বরিশাল আসতে হবে। আপনারা সবাই চান রাজপথের ফয়সালা রাজপথেই হবে, উপদেষ্টাকে বরিশালে আসতে হবে। এই মুহূর্তে দরকার স্বাস্থ্য খাতের সংস্কার, মেডিকেলের সংস্কার এই মুহূর্তে দরকার।